এভাবেও ডিমের চপ বানানো যায়। তো আসুন একদম অন্যরকম পদ্ধতিতে ডিমের চপ বানিয়ে দেখাই। তার জন্য প্রথমেই আমি ডবল কুসুমের দুটো বড় বড় ডিম নিয়েছি। ডিমগুলো আগে ভেঙে নেব একটা বলে। তা আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকেই স্বাগত রইল। তো একটা ডিম থেকে একটাই কুসুম বের হলো, প্রত্যেকটাই দুটো করেই থাকে, কিন্তু এটাতে একটাই বের হলো, অবাক হয়ে গেলাম। যাই হোক, তো ডিমগুলো ভীষণ বড়। এবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এর মেন কাজ খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এবার আমি একটু গোলমরিচ দেব, একটু লবণ দেব, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। লবণটা কম করেই দিতে হবে, কারণ এরপরে অনেক কিছুই অ্যাড হবে। এবার একটা কুচানো পেঁয়াজ অ্যাড করলাম, চারটে কাঁচা লঙ্কা কুচি, এক আটি ধনে পাতা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অ্যাড করব ওই ছোট এক কাপ গ্রেটেড গাজর। গাজরটা দিলে কি হবে, একটু সবজিও থাকলেও ডিমও থাকলেও। এবার সামান্য আরেকটুও লবণ দিলাম, যেহেতু সবজি অ্যাড করেছি, বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এর এবার এক পাশে আমি রেখে দেব। এবার আমি এখানে ছোলার ডালের বেসন নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে। এবার এতে আমি অ্যাড করব যতটা বেসন নিয়েছি তার অর্ধেক কর্নফ্লোর, তাহলে কোটিংটা খুব সুন্দর মুচমুচে হবে আর কি। এবার এতেও পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু চিনিও দিলাম, একটু কালো জিরে আর দেব চিলি ফ্লেক্স। এগুলো যে যার নিজ নিজস্ব পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। আর এক চিমটি সোডা বাইকার্ব বা খাওয়ার সোডা, আর সামান্য একটু রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে শুকনো আগে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার অল্প জল দিলাম, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। যদি জলের প্রয়োজন পড়ে পরে মেশাবো। তো হলুদটা দেওয়া হয়নি, তো সামান্য একটু হলুদ দিলাম আর অল্প আর একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নেব। মেশানো বলতে ফেটিয়ে নিতে হবে। বেসন যত ফেটানো হবে তত যে কোনো পকোড়া, আলুর চপ বলুন, বেগুনি বলুন, ভীষণ সুন্দর হয়। এবার ওটাও করে রেখে দিয়েছি। এবার দেখুন কি করি, ফ্রাইং প্যানে আমি তেল দিয়েছি অল্প করে, ওই তেলে ডিমের ব্যাটারটা পুরো দিয়ে দিলাম।
সবগুলো মুছে দিয়ে এবার ভালো করে আমি ছড়িয়ে দেব। পুরো প্যানটাতে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এবার আমি এটাতে একটা কভার দিয়ে দেব আর লো ফ্লেমে এটাকে হতে দেব। লো ফ্লেমে বেশ মিনিট পাঁচেক হতে দিয়েছি। উপরটা যেই সিদ্ধ হয়ে গেছে তখনই আমি এটাকে উল্টে দেব। তো এই দিকটা একটু লাল হয়ে গেছে, অসুবিধা নেই, অপর দিকটাও হালকা হয়ে গেলে এবার আমি নামিয়ে নিয়েছি, নিয়ে পিস করে নেব। এখানে যে কোনো শেপ দেওয়া যায়, ছোট বড়। আমি এরকম শেপ দিচ্ছি, তাহলে বেশ অনেকগুলোই হবে। এই দেখুন কি সুন্দর, আর বেশ মোটাও আছে। এবার আমি কড়াইতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি। এবার এই এক একটা ডিমের পিসগুলো নেব আর বেসনে ডোবাবো এবং ভেজে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এই তেলেই আমি এই কড়াইতেই ভাজাভুজি করি, ওই কারণে রেডি ছিল ওটাই বসিয়ে দিলাম। একে একে দিয়ে দিলাম তিনটে। দেখুন সাথে সাথেই কি ফুলেছে এটা। এটা আমার খুব লো ফ্লেমে আমার ভাজার দরকার নেই, মিডিয়াম ফ্লেমে ভাজলেই হবে, যেহেতু ডিমটা সিদ্ধ আছে, কুকড আছে। এরকমভাবে আরও একটা দুটো আপনাদের দেখিয়ে দিই। আমি চামচ দিয়েই করছি, হাত লাগাচ্ছি না। এইভাবে জাস্ট একটা কোটিং ধরে নিলেই তারপরে তেলে ছেড়ে দিতে হবে। খুব মোটা কোটিং হলে এটা ভালো লাগে না, একটু পাতলা কোটিং করেই ভাজতে হয়। তো এরকমভাবে আমি ভেজে নেব আর জায়গা বের করে করে যতটা পারা যায় দিয়ে দেব। দিয়ে একে একে সবগুলোই ভেজে নেব। প্রথমে যে তিনটে দিয়েছিলাম ওগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা টিস্যু পেপারের উপরে নিয়ে নেব, তাহলে অয়েলটা অ্যাবজর্ব করে নেবে। তো সব ভাজা হয়ে গেছে। কেমন লাগলো একটা ভেঙেও দেখাবো আপনাদেরকে। তো যদি ভালো লাগে আমার এই অভিনব ডিমের চপ, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। এই দেখুন ভাঙলাম একটা, ভিতরটা যেমন সফট বাইরেটা তেমনি মুচমুচে। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।